আজকে শেয়ার করব রেস্টুরেন্টের সবথেকে জনপ্রিয় একটা খাবার ক্যাশুনাট সালাদ। আর এটা আমি বাসায় বানিয়ে দেখাবো। বাসায় থাকা উপকরণ দিয়ে আমি এই সালাদটা বানিয়ে দেখিয়েছি। এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়ে থাকে। এটা বানানোর জন্য তিন কালারের ক্যাপসিকাম নিয়েছি, একটা গাজর নিয়েছি খোসা ফেলে, এবং একটা শসা নিয়েছি, সেই সাথে একটা পাকা টমেটো নিয়েছি। আর সবগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ক্যাপসিকাম এবং অন্যান্য সবজিগুলো স্লাইস করে কেটে নিব, একটু মানে ঘন কুচি করে বা পাতলা কুচি করে কেটে নিচ্ছি। চাইলে এখানে লম্বা বা স্লাইস করে পেঁয়াজ কুচি করেও দিয়ে দিতে পারবেন, তবে আমার কাছে পেঁয়াজটা পার্সোনালি ভালো লাগে না, এই কারণে দেইনি। শসা, গাজর আর ক্যাপসিকাম আমি ওয়ান ফোর কাপ করেই নিয়েছি, আর টমেটো নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। এরপর মুরগির মাংস নিয়েছি হাফ কাপ, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা, মরিচ এবং ধনিয়ার গুঁড়া, সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ সয়া সস, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণে, অল্প অল্প করে দিয়ে তারপর কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকেই এখানে ডিম ব্যবহার করে, তবে আমি হচ্ছে ডিম দেইনি, কর্নফ্লাওয়ার দিয়েই হচ্ছে এটা হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন একটা ফ্রাই প্যানে বা একটা কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে তেলটা যখন কুসুম গরম হবে ঠিক তখন এখানে এক কাপ পরিমাণে ক্যাশু নাট দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু লো আঁচে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ বেশি রাখলে বাদাম পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে খাওয়ার সময় তিতা লাগবে। আর যখনই এমন হালকা কালার চলে আসবে তখনই আমি নামিয়ে নিচ্ছি। বাদামগুলো উঠিয়ে নিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কোট করে নেওয়া চিকেন। চিকেনগুলো এই যে একটা একটা করে দিয়ে দিতে হবে, সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, এতে করে কি হবে একটার সাথে আরেকটা লেগে যাবে। এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাই আঁচে রেখে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। এই চিকেনটা আরও একটু ক্রিস্পি খেতে চাইলে আপনারা দুইবার করে ভেজে নেবেন, মানে একবার ভাজা হয়ে গেলে আরও একবার ভেজে নিতে পারেন। আমি একবারই ভেজে নিয়েছি। চিকেন ফ্রাই ভাজার পরে যে তেল ছিল সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। এরপর গাজর দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। দুইটা কাঁচা মরিচ আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। ঝাল আপনারা যেমন খেতে পছন্দ করবেন ঠিক তেমনই দিয়ে দিবেন। এরপর ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু হালকা ভেজে নিব। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ এখানে আমরা সস ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বাদাম, এরপর দিয়ে দিচ্ছি চিকেনগুলা। এরপর এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ সয়া সস, দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণে হট চিলি সস। আর এই সসগুলো যেহেতু বেশ মিষ্টি, এই কারণেই হচ্ছে এক্সট্রা চিনি দেওয়ার কোনো দরকার পড়বে না। এরপর ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা এই পর্যায়ে হাই আঁচে রাখবেন। এরপর এখানে শসা আর টমেটো দিয়ে দিয়েছি। টমেটো কাটার সময় টমেটোর ভিতরের যে নরম অংশগুলো এগুলো কিন্তু আমি ফেলে দিয়ে তারপর কেটে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ এটা আমি ভেজে নিয়েছি। এরপর এটা নামিয়ে নিব। আর নামানোর আগে উপর থেকে একটু ভাজা তিল দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই রমজানে ইফতারের টেবিলে কিন্তু এটা বানিয়েও খেতে পারেন।